দিল্লির আম মেলায় মালদার স্টল। রাজধানী দিল্লিতে শুরু হয়েছে আম মেলা, চলবে আগামী তিরিশ জুন পর্যন্ত। রাজধানী দিল্লির সেই আম মেলায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে খোলা হয়েছে মালদার আমের স্টল। মালদা জেলা বরাবরই আমের জন্য জগৎ বিখ্যাত। এই স্টলে পাওয়া যাচ্ছে মালদার বিখ্যাত ফজলি, ল্যাংড়া, হিমসাগর, লক্ষণভোগ, আম্রপালি সহ বিভিন্ন প্রজাতির আম। গতকাল দিল্লির হ্যান্ডলুম হাটে এই আম মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন commissioner Ujjayini Dutta, Malda mango merchant chamber of অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা সহ আম ব্যবসায়ী ও অন্যান্য বিশিষ্ট জনেরা। এই বিষয়ে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল সাহা জানান, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদার আম বাজারজাত করার জন্য এবং পশ্চিমবঙ্গের যারা হস্তশিল্পী আছেন তাদের উৎপাদিত জিনিসপত্র মার্কেটিং করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মালদার জগৎ বিখ্যাত প্রজাতির আম এখানে রয়েছে। প্রথম দিনই ব্যাপক সাড়া পাওয়া গেছে। প্রতি বছরের মতো এই বছরও এই আম মেলার আয়োজন করা হয়েছে এবং এর ফলে ভালো সাড়া পাওয়া যাচ্ছে। তাছাড়াও ব্যবসায়ীরাও লাভের মুখ দেখতে পাচ্ছেন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা তথা পশ্চিমবঙ্গের আম প্রমোশন করার জন্য এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে হস্তশিল্পী আছে তাদের উৎপাদিত সামগ্রী আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লিতে মার্কেটিং করার জন্য আজকে রেসিডেন্সিয়াল কমিশনার আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগ গ্রহণ করেছেন এবং বিভিন্ন দপ্তর, হর্টিকালচার ডিপার্টমেন্ট, এমএসএমই ডিপার্টমেন্ট, বিভিন্ন দপ্তর থেকে সহযোগিতা নিয়ে আজকে আমাদের মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এই আম মেলাতে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের রেসিডেন্সিয়াল কমিশনার মেলার উদ্বোধন করলেন এবং বিভিন্ন জেলার আম এখানে এসছে। মালদা জেলার বিশ্বখ্যাত যে তিনটে প্রজাতির আম, সেই প্রজাতির আম আমরা ইতিমধ্যে দিল্লির আজকের এই আম উৎসব মেলাতে আমরা উপস্থিত হয়েছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।